আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে হাজির হয়ে গেলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখবো দশ বারো বছর মেয়েদের একটা ফ্রক তৈরি করেছি, ওটা আর কি শেয়ার করব। তা এখানে যে কাজটা আমি করেছি, একটু কাজটা সেলাইটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি সম্পূর্ণ সেলাই করা হয়ে গেলে আমি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দেবো। আর জামাটা আমি কীভাবে তৈরি করছি ওটাও দেখিয়ে দিব কেমন হয়েছে অবশ্যই। তা এখানে আমি বাঙ্গি কালারের কাপড় নিয়েছি, সাথে আমি প্রিন্টের কাপড় নিয়েছি, হাতা দিয়েছি। তারপরে পুরো জামাটা সুতাটা যে কাপড় সুতা ব্যবহার করেছি এখানে রানী গোলাপ সুতা আছে, টিয়া কালার তো না শ্যাওলা কালার সুতা আছে, আর এটা গাঢ় নীল সুতা আছে, সাদা সুতা আছে। মোটামুটি আমি বিভিন্ন কালারের সুতা দিয়ে সেলাইটা করেছি। আর যে সেলাইটা করেছি এই সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি। আর মোটামুটি এই যে সেলাইটা করি সেটা অনেকেই পারে, তারপরও আমি একটু দেখিয়ে দিচ্ছি নতুন বন্ধুরা। আমি আর একটা পাপড়ি করে দেখাচ্ছি, তারপরে আমি সম্পূর্ণটা করা হয়ে গেলে আমি দেখিয়ে দেবো কেমন হয়েছে ভালো করে। হ্যাঁ বন্ধুরা, আমি এইটা করে মোটামুটি সম্পূর্ণ সেলাইটা করে আমি দেখিয়ে দিচ্ছি জামাটা কেমন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে সামনে কেমন করেছি, এই যে ফ্রকের উপরটুকু আমি কিন্তু এখান থেকে কাঁথা সেলাইয়ের মতন দিয়েছি। আর এখানে আমি কিন্তু ওই সেলাইটা দেখিয়ে দিয়েছিলাম কেমন করেছি। এই যে হাতা প্রিন্টে দিয়েছি, যেহেতু পায়জামা হবে প্রিন্টের, আর গলার কাছে পাইপিং হয়েছে। আর নিচে আমি দুই থাকের হ্যাঁ কুচিটা দিয়েছি, যেহেতু বড় মানুষের, আর নিচে একটু যেভাবে কাজটা করে দিয়েছি। আর ভিডিওতে কালারটা অবশ্য ঠিক আসছে না, এই কালারটা একটু সুন্দর আসবে। তো আশা করি সবার ভালো লাগবে। তো আমি আজকে মাঝে সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাই ভালো, আজকের মতো আল্লাহ হাফেজ। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।